আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছো। ডেন্টাল পরীক্ষা শেষ, সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়ার পারফেক্ট সময় এখনই, ঠিক আছে? সবাই এখন থেকে শুরু করবা। তো একটা কথা বলতে চাই, সেটা হলো তোমাদের মনে আছে কিনা, পরশু নয় আগামীকালই লং মার্চ। এরকম আমরাও বলতে চাই সাতই মার্চ নয় পাঁচই মার্চ থেকেই আমাদের সেকেন্ড টাইম প্রি মেডিকেল ব্যাচের ক্লাস শুরু হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? ভাইয়া ভর্তি চলতেছে কিনা? হ্যাঁ, ভর্তি চলতেছে। ডিসকাউন্ট আছে কিনা? হ্যাঁ, প্রথম একশো জন ডিসকাউন্ট আছে, প্রায় আশি জনের মতো ভর্তি হয়ে গেছে অলরেডি, আর বিশ জনের মতো ডিসকাউন্টটা পাবে, পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে। ভাইয়া বই সহ বই ছাড়া ফিটা কেমন? বই সহ তুমি এখন পাঁচ হাজার টাকায় ডিসকাউন্টে, বই ছাড়া চার হাজার পাঁচশো টাকাতে ভর্তি হতে পারবা। আর মাত্র বিশ থেকে পঁচিশ জন মনে হয়, পঁচিশ জন ভর্তি হতে পারবে আরো, ঠিক আছে? আচ্ছা, তো ঠিক আছে, এই হলো ডিসকাউন্টের ব্যাপার স্যাপারটা। বইটা ইনশাল্লাহ ইউনিক হবে, এটার দায়িত্ব আমি নিলাম। আর ভাইয়া বেসিক থেকে পড়াবেন কিনা? হ্যাঁ, আমরা বেসিক থেকে পড়াবো, শুরু থেকে পড়াবো। মানে পড়াবো বলতে কি, আগে এভাবেই পড়াইতাম, বুঝছো? এই জন্য স্টুডেন্টরা আমাদের প্রতি খুশি যে ভাইয়া যে টাইপের স্টুডেন্টই আমি হই না কেন আমাদের জন্য এফেক্টিভ হবে কিনা? হ্যাঁ, এফেক্টিভ হবে। অন্য কারা কীরকম করে আমাদের দেখার দরকার নাই। আমাদের ক্লাসের ডিউরেশন, বিশেষ করে এই ক্লাসটা আমি অনেকবার ক্লাসে বলি যে ভাইয়া যদি আধা ঘন্টা সময় বেশিও লাগে, আমি আধা ঘন্টা সময় দিয়া হইলো বেশি দিয়া হইলো তোমাকে ভালো করে পড়াবো, জিনিসটা ক্লিয়ার করে পড়াবো। আমার আমার নিজেরও ভালো লাগবে, নিজেরও শান্তি লাগবে, তোমারও ভালো করে পড়া হবে, বুঝছো কিনা? সো ভালো করে গুছিয়ে পড়া, কোশ্চেন প্যাটার্ন বুঝা পড়া, কোথায় কোথাও ভুল হইতে পারে এই জিনিসগুলো বুঝে পড়া খুবই জরুরি। একটা সঠিক গাইডলাইনে থাকা খুবই জরুরি। সো যদি তুমি একটা বেস্ট গাইডলাইনের কোর্স বা ভালো গুছিয়ে প্রস্তুতি নেওয়ার জন্য একটা কোর্স খুঁজতেছো, তাহলে কেন আমরা না, ঠিক আছে? যদি ভালোটাই চাও তাহলে অনেক প্ল্যাটফর্ম আছে, আমাদের সাথেই জার্নি করতে পারো ইনশাল্লাহ। এখন মনে হইতে পারে ভাই আপনাদের ক্লাস কেমন আমি তো জানি না, একটা একটা ফ্রি ক্লাস করো, মানে বুঝতেছো জিনিসটা যে একটা মানুষ কীরকম কনফিডেন্ট হইলে এত কনফিডেন্টের সহিত বলে যে একটা ফ্রি ক্লাস করো তাইলেই হবে, বুঝছো কিনা? তো তোমার যে কোনো চ্যাপ্টার কঠিন লাগুক, যেই কোনো চ্যাপ্টার তোমার কাছে কঠিন লাগে, যেরকম লাগে, তুমি একটা ক্লাস করো, করার পর বুঝবা যে আসলে সামথিং ডিফারেন্ট কিছু একটা আছে, ঠিক আছে? এটাই হলো কথা। যাই হোক, আমাদের ক্লাসগুলো নিয়ে, আমাদের সার্ভিস নিয়ে আমরা কনফিডেন্ট, এবার আরো বেশি সার্ভিস থাকবে। তো এগুলো নিয়ে সামনে ইনশাল্লাহ আরো কথা বলবো। এর মধ্যে দুইটা কথা জাস্ট বলে দিই, বই তো ইউনিক হবে, এটা দায়িত্ব আমি নিলাম, ঠিক আছে? ইউনিক মানে কি? ইউনিক মানে হচ্ছে অন্য কেউ এরকম আনে নাই ভাই, নাই, ঠিক আছে? তোমরা একটু বলো তো উদ্ভিদ কোষের অন্যতম বা ইউনিক ফিচার কোনটা, বৈশিষ্ট্য কোনটা বলতে পারবা? যারা এই পর্যন্ত ভিডিও দেখছে তারা বলবা, ঠিক আছে? আচ্ছা যাই হোক শোনো, তো র্যাপিড ফায়ার থাকবে প্রত্যেকটা পরীক্ষার আগে এবার, ঠিক আছে? মানে কোনো বড় প্ল্যাটফর্ম থেকে যেখানে অনেক টাকা রাখে এর থেকে কোনো কিছু আমরা কম দিতেছি না, ওটা আরো বেশি পাবা, তুমি কাজে লাগাই শেষ করতে পারবা না, বুঝছো? আর হচ্ছে মেন্টর থাকবে এবার পাঁচজন, ঠিক আছে? তোমাদের আনলিমিটেড সকল কোশ্চেনের আনসার দেওয়ার জন্য, বুঝছো? আশা করি বুঝতে পারছো। ছোট ভিডিও দিয়ে হালকা বোঝানোর চেষ্টা করলাম, অনেকের মনে কনফিউশন থাকতে পারে। তো এই হলো কথাবার্তা, সামনে আরো বিভিন্ন প্রশ্ন উত্তর নিয়ে তোমাদের সাথে কথাবার্তা হবে। ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।